ব্যাট হাতে ইনফর্ম লিটন দাসকে ভালোবেসে ক্রিকেটের মোনালিসা ডাকেন ভক্ত সমর্থকরা। যদিও এ নিয়ে ট্রলের শিকার কম হতে হয়নি লিটনকে। তবে একসময় নিজেকে হারিয়ে খোঁজা লিটনই এখন বাংলাদেশের আস্থার প্রতীক। আসন্ন এশিয়া কাপে তার ব্যাটিং এবং ক্যাপ্টেন্সির দিকে তাকিয়ে পুরো দেশ। অধরা এশিয়া কাপটা বুঝি এবার ধরা দেবে লিটন দাসের হাত ধরেই। সমর্থকদের এমন স্বপ্নের পেছনে কারণও আছে। লিটনের অনবদ্য ক্যাপ্টেন্সিতে চলতি বছর জুলাই থেকে অ্যাওয়েতে শ্রীলঙ্কা এবং ঘরের মাটিতে পাকিস্তান এবং নেদারল্যান্ডস টানা তিনটা সিরিজ জিতেছে বাংলাদেশ। একই সাথে ব্যাট হাতে আলো ছড়িয়ে শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ সেরা হয়েছেন tiger captain Liton Das. T twenty ফরম্যাটে ব্যাট হাতে দু হাজার পঁচিশ সালটা দারুণ কাটছে লিটনের। পনেরো ইনিংসে রান করেছেন চারশো সতেরো, গড় বত্রিশ দশমিক শূন্য সাত, স্ট্রাইক রেট একশো পঁয়ত্রিশের উপর। তিনটা ফিফটিও এসেছে তার ব্যাট থেকে। টি টোয়েন্টি ক্যারিয়ারে উনসত্তর ম্যাচে ওপেনিংয়ে ব্যাট করা লিটন ইদানিং ব্যাট করছেন নাম্বার থ্রিতে। ক্যারিয়ারে নাম্বার থ্রিতে খেলা ম্যাচের সংখ্যা বত্রিশটি, যার মধ্যে দু হাজার পঁচিশ সালেই খেলেছেন তেরো ম্যাচ। ওপেনার হিসেবে লিটনের ক্যারিয়ার গড় তেইশ দশমিক সাত সাত এবং স্ট্রাইক রেট একশো উনত্রিশের উপর। অন্যদিকে নাম্বার থ্রিতে লিটনের ক্যারিয়ার গড় পঁচিশের উপর, তবে স্ট্রাইক রেটটা কম একশো বাইশ দশমিক সাত এক।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে দু হাজার পঁচিশ সালে এসে যেন লিটনের ব্যাটিংটা পুনর্জন্ম নিয়েছে। এবছরের চিত্রটা একেবারেই ভিন্ন। বত্রিশের উপর গড় এবং একশো পঁয়ত্রিশের উপর স্ট্রাইক রেট ডানহাতি ব্যাটারের। দু হাজার পঁচিশ সালে লিটনের নেতৃত্বে বাংলাদেশ ভরসা রাখছে দুই ওপেনার পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিমের উপর। পাওয়ার হিটিংয়ে এই দুই ব্যাটার মন জয় করে নিয়েছেন টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে ভক্ত সমর্থকদেরও। ওপেনিংয়ে বিশেষত টি টোয়েন্টিতে বাংলাদেশ ক্রিকেটের দীর্ঘদিনের অভাব ছিল এমন একটা ওপেনিং পেয়ার। ইমন একশো তেপ্পান্ন দশমিক আট শূন্য স্ট্রাইক রেটে ব্যাট করছেন আর তামিম একশো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পাঁচ স্ট্রাইক রেটে। পাওয়ার হিটিং এবং কনসিস্টেন্সি দুই মিলিয়ে দারুণ একটা ওপেনিং জুটি দাঁড়িয়ে গেছে বাংলাদেশের। ফলে অভিজ্ঞ ক্রিকেটার লিটন দাসের জন্য তিন নম্বর পজিশনটা এখন সবচেয়ে বেশি যৌক্তিক। ব্যাট হাতে টাইগারদের টপ থ্রি জ্বলে উঠলে এশিয়া কাপে বাংলাদেশের ভালো করার সম্ভাবনা বেড়ে যাবে কয়েক গুণ। নিজের ক্যাপ্টেন্সি এবং ব্যাট হাতে গেল তিন সিরিজের মোমেন্টাম ধরে রেখে লিটন যেন নিজের সেরা ছন্দেই থাকতে পারেন। এশিয়া কাপের টাইগার সমর্থকদের প্রত্যাশা থাকবে এমনটাই, কেননা ব্যাট হাতে নিজের দিনে লিটন জ্বলে ওঠা মানেই দুমড়ে মুচড়ে যাবে প্রতিপক্ষ দলের বোলিং অ্যাটাক, হোক সেটা আফগানিস্তান, শ্রীলঙ্কা কিংবা ভারত। ব্যাট হাতে অতীতেও এই প্রমাণটা দিয়ে রেখেছেন বাংলাদেশ ক্রিকেটের মোনালিসা খ্যাত Liton Kumar Das. Kawsar Shanto, Cricfrenzy.